প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? সত্যি ভালো আছেন?
ভালো, কোনো রকম আছি।
কোনো রকম আছেন। আপনার নাম কি?
আখি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আখি আপু জীবনে কাউকে দেননি তো আবার ফাঁকি?
না, কাউরে ফাঁকি দেই নাই।
ফাঁকি দেওয়ার জন্য তো আবার ইউটিউব আসেন নাই?
না, ফাঁকি দেওয়ার জন্য কি আসছি? এখন একটা মনের মানুষ চাইতে আসছি, ভালো একটা মনের মানুষ, কাউরে ফাঁকি দেওয়ার ইচ্ছা নাই।
আচ্ছা, তো আখি আপু থাকেন কোথায়?
আমি ঢাকা নবীনগর।
নবীনগর থাকেন। এর আগে কি ইউটিউবে আসছিলেন না এই প্রথম?
না, এর আগেও আসছি, ধরেন যার জন্য আসছিলাম মনের মানুষের জন্য, সে মনের মানুষ পাই নাই দেখে এখন আবার আসছি, আবার আসছি।
আচ্ছা আচ্ছা। তো আখি আপু কি করেন আপনি?
আমি মানুষের বাসায় কাজ করি, টুকটাক সেলাই মেশিনের কাজ।
সেলাই মেশিনে কাজ করেন। তবে দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী, তা আবার সেলাই মেশিনে কাজ করেন, মানে অন্য কোনো কাজ বাজ করতে পারেন না, মানে পড়াশোনা জানা নাই?
পড়াশোনা এমনি অল্প কিছু করছি, বাবা মা অনেক আগে ছেড়ে চলে গেছে, দুইটা বইনা আসছে এখন কি করবো, ছোট বোনটার লেখাপড়া করবো না আমি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাবা মা কেউ নাই?
না, বাবা মা নাই।
আচ্ছা, তো পড়াশোনা বেশি তো করেন নাই নাকি?
না, অল্প কিছু করছি, এরপরে টাকার অভাবে পড়তে পারি নাই।
করতে পারেন নাই। তো আপনাদের একটা ইয়াং মেয়ে, তো আপনাদের এখন সব কিছু বোঝার একটা ক্ষমতা হয়েছে, ঠিক না? সব কিছু বোঝেন। তো আপনার কোনো পছন্দ আছে?
পছন্দ আর অপছন্দ নাই, ধরেন যে আমার পাশে দাঁড়াইবো, আমার একটা ছোট বোন আছে, আমার বোনটার দেখাশোনা করবো, আমার বোনটার যাতে পড়ালেখা করা ভালো মতো মানুষের মতো মানুষ করতে পারি। এখন একটা মনের মানুষ চাই যে আমার পাশে দাঁড়াইবো, আমার দুইটা বোনের দায়িত্ব দেখাশোনা করবো, ভালো মনের মানুষ হলেই হবে, চেহারা দিয়া কোনো কাজ নাই, মনটা সুন্দর হইলেই হইব।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা আখি না, তা আখি জীবনে কাউকে দেয় নাই ফাঁকি, আর দ্বিতীয় ইউটিউবে আসে নাই।
হুম।
যদি কেউ তাকে মন থেকে ভালোবাসে, আখিও তার মনের ভালোবাসা তাকে দিবে নাকি?
হুম।
আপনার ভালোবাসা কাউকে দেন নাই তো?
না, কাউরে দেই নাই।
আচ্ছা, তো দর্শক তাকে আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one eight two six three seven four two zero nine. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight two six three seven four two zero nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।